আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আজকে সোমবার দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া যদি আপনি শুধুমাত্র একবার পাঠ করতে পারেন, মন থেকে নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে তো অনেক গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, সমস্ত চোখের টিভি দেখার গুনাহ, গান দেখার গুনাহ, নাটক, সিনেমা, টিকটক, গুনাহের দিকে তাকিয়েছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়ে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি গুনাহ আর চোখের মধ্যে থাকবে না। এই সুযোগটা কেন হাতছাড়া করবেন? এবং এই কান দিয়ে যত আপনি গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কানের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। একটা গুনাহও আর কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনার এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার জবানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে আপনার জবানটাকেও নিষ্পাপ করে দেবে। এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন যে হায় হায়, যদি কেউ আমাকে দেখে তাহলে তো খারাপ মনে করবে, আমি মনে মনে চিন্তা ভাবনার গুনাহ করতেই থাকি। চিন্তা করেছেন, গুনাহ করেছেন, মনে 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 গুনাহের স্বাদ নিয়েছেন, মজা নিয়েছেন, এই অন্তরের গুনাহ আপনি করেছেন, অন্তরের জেনা করেছেন। এই অন্তরের গুনাহ পর্যন্ত আজকে দোয়াটা পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, শ্রেষ্ঠ ছোট্ট নবীজির শিখানো দোয়াটা পাঠ আমি আপনাদেরকে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে নবীজি যেভাবে বলেছেন সেভাবে পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের খুব অভাব অনটন লেগেই থাকে, ইনকাম করে সবাই, কিন্তু আপনাদের অভাব দূর হয় না, বিপদ দূর হয় না, অসুস্থ দূর হয় না, টাকা পয়সা যাওয়া দূর হয় না, একটার পর একটা লেগেই থাকে। টাকা পয়সার মুখ আর দেখেন না, স্যালারি পায়, বেতন পায় এদিক দিয়ে সেদিক দিয়ে দেনা হয়ে যাচ্ছেন, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, টাকা থাকে না হাতের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি ছোট্ট দোয়া যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না।
আল্লাহু আকবার। তাহলে অবশ্যই নবীজির শেখানো এই দোয়াটা পাঠ করবেন, অভাব দূর হয়ে যাবে, আল্লাহ রিজিক দিবে, রিজিকের মালিক আল্লাহ, রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এবং আপনারা অনেকেই আছেন বলেন, হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করি তো কবুল হয় না। আপনি সিস্টেম জানতে হবে, দোয়ার সময় জানতে হবে, কোন সময় দোয়া বেশি কবুল হয়। দোয়া সব সময় করবেন, কিন্তু যখন দোয়া কবুল হয় ওই সময় আপনি স্পেশাল হিসাবে দোয়া করবেন। আজকে যে আমরা আমলটা করতেছি, নবীজির শেখানো এমন একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, আমার সঙ্গে দোয়াটা পড়বেন শব্দে শব্দে, এরপরে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার এই ছোট্ট আমলটা শব্দে শব্দে আমার সঙ্গে পাঠ করবেন। দোয়াগুলো অজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। জীবনে কত সময় ব্যয় করে দিচ্ছেন, টিকটক, সিনেমা, নাটক, টেলিভিশন, কত সময় শেষ করে দিচ্ছেন। আর ইসলামিক ভিডিও যখন দেখেন, সময়ের দিকে তাকান, কত মিনিট ভিডিওটা, কত মিনিট চললো, কত মিনিট নষ্ট করলাম সময়টা, এটাই মনে করেন। আপনার কি সময় নষ্ট হয় নাকি সময়টা কাজে লাগছে? ভালো কথা শুনলে আমল নাও যদি করেন, মনে করেন যে আমি বয়ান করছি এখন, আপনি 10 মিনিট কথা শুনছেন, আমলের কথা, আপনি আমল করেন না কিন্তু কথাগুলো শুনছেন, হাদিস কোরআন শুনছেন, আল্লাহর কথাগুলো শুনছেন, আখেরাতের কথাগুলো শুনছেন, একটু ফিকির করছেন। আপনি আমল না করলেও শোনার দ্বারাতে আল্লাহ তাআলা সব লেখা দেয়, শুনলেও সব লেখা দেয়। আল্লাহু আকবার। তাহলে ভালো কথাগুলো শুনলে সমস্যাটা কোথায়? অধৈর্য হবেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন দিবে ধন সম্পদ রিজিক, আপনি ধন্য হয়ে যাবেন। একদিনের আমল যদি কবুল হয়ে যায়, মনে করবেন আপনার কপাল খুলে যাবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমলগুলো আমার সঙ্গে করুন। সর্বপ্রথম বলে দিচ্ছি, আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সোমবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, সপ্তাহের মধ্যে 2 দিন। কয়দিন রোজা রাখতেন? 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সপ্তাহের মধ্যে রোজা রাখেন কেন সোমবার বৃহস্পতিবার? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে কি বলেছেন শুনুন। আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সোমবার এমন একটি দিন, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান তাদের আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সপ্তাহের মধ্যে দুইটি দিন পৌঁছে থাকে। তার মধ্যে একদিন হচ্ছে সোমবার। আল্লাহ তাআলা তাদের আমলনামাটা দেখে থাকে। আল্লাহ তাআলা তো সব জানে আপনি কি আমল করেছেন, তারপরেও স্পেশাল হিসেবে আল্লাহর সামনে উপস্থাপন করা হয় আপনার আমার আমল নামাটা দেখতে পায়, আজকে দেখতে পাবে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি রোজা রাখি সোমবারে। সকলে বলি সুবহানাল্লাহ। যদি পারেন মাঝে মধ্যে রাখবেন, আর যারা সব সময় পারেন তো ভালো, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজাগুলো রাখবেন। অনেক মহিলা মা বোন আছে, তারা অনেক ভালো মানুষ, তারা রোজাগুলো রাখে, আমলগুলো করে। অনেক পুরুষ ভাইয়েরা আছে, এরাও খুব ভালো মানুষ, রোজাগুলো রাখে, আমলগুলো করে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার গুরুত্বপূর্ণ দিন। নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে আল্লাহর কাছে কোন ব্যক্তি ক্ষমা চাইবে। যত গুনাহ করুক না কেন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে ক্ষমা চাইলেই ক্ষমা করে দেয়। এই জন্যে আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। কিভাবে? নবীজি যেভাবে বলে দিয়েছেন সেই দোয়াটাই আজকে আমরা পাঠ করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব সেই দোয়ার মাধ্যমে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি। আজকে সোমবার যখনই ভিডিওটা দেখছেন, এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা আমি শব্দে শব্দে পাঠ করিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন। নবীজি বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন 30টা রহমত সঙ্গে সঙ্গে নাজিল করে দেয়, 30টা গুনাহকে ক্ষমা করে দেয়, 30টা নেকি কি আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেয়। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এক্ষুনি আমরা দুরূদ শরীফ পাঠ করে তিনবার আমার সঙ্গে পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পূর্বে এই ছোট্ট তাওবার দোয়াটি বারবার পাঠ করতেছিলেন বেশি বেশি করে। আপনি আমার সঙ্গে সেই তাওবার দোয়াটি তিনটি বার পড়ুন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দেবে। তবে আপনি মনে মনে বলুন, সিদ্ধান্ত গ্রহণ করুন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, অন্যায় করেছি, অবিচার করেছি, আর কখনো গুনাহ করব না, নাফরমানি করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আশা করি এই কথাগুলো মন থেকে বলতে পেরেছেন। তা এখন আপনি পাঠ করুন নিষ্পাপ হওয়ার জন্যে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যাদের অভাব অনটন আছে পরিবার সংসারের মধ্যে, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে আল্লাহ রিজিক দিবে, আপনার পরিবার সংসার থেকে অভাবকে দূর করে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। এই দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দোয়া, পড়বেন আর কাজ হয়ে যাবে। আমার সঙ্গে পাঠ করুন রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, ইসমে আজম দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এটাই হচ্ছে ইসমে আজম। আল্লাহর কাছে যা চাইবেন ইসমে আজম দোয়া পড়ে আমার আল্লাহ তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আবারও তিনবার দুরূদ শরীফ ছোট্টটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে আমিন আমিন বলুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার, আসমানের দরজা খোলা আছে। ও আল্লাহ, এমন গুরুত্বপূর্ণ দিনে, তোমার নবীজির আগমনের দিনে আল্লাহ শ্রেষ্ঠ আমলগুলো করেছি আল্লাহ, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আয় আল্লাহ, যেই গুনাহগুলো করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ও আল্লাহ তোমার কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, আর একটাও গুনাহ করব না, আর একটাও পাপের কাজের দিকে আমরা যাব না। এই হাতের গুনাহ, কানের গুনাহ, চোখের, অন্তরের জেনা, ব্যভিচার, পরকিয়া, নামাজ না পড়ার গুনাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, বালা মুসিবত আছে, আল্লাহ অভাবকে দূর করে দাও। তোমার হালাল রিজিক আল্লাহ আমাদের সকলকে তুমি দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। অনেকের মনের মধ্যে স্বপ্ন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, তুমি টাকা পয়সা দিয়ে দাও। অনেকে মক্কা মদিনায় যাবে, আল্লাহ টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ তুমি শান্তির হাওয়া চালু করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমলটি করতে পেরেছেন। যারা যারা আপনারা আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদগুলো দূর করুক এবং আল্লাহ ধনী বানাক আপনাদেরকে, সুখীময় সুন্দর জীবন দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য, আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমার মিনহাজের শরীরটা একটু অসুস্থ, আপনারা সকলে আমার মিনহাজ বাবাটার জন্যে দোয়া করবেন। সত্যি আমার কলেজের টুকরা ছেলে মিনহাজের জন্য যে আপনারাও এত ভালোবাসা দেখান, আমি খুব খুশি যে আপনারা সরাসরি দেখেন না, আমার কোনো আত্মীয় হন না, আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন। আমার ছোট্ট কলেজার টুকরা মিনহাজকেও যে এত বেশি ভালোবাসেন, সত্যি আমি অনেক বেশি খুশি। আপনাদের সকলে ছেলে সন্তানের জন্য আমি সর্বদাই দোয়া করি, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, সকলকে ভালো রাখুক, আপনাদের পরিবার সংসারটাকে আল্লাহ সুখীময় দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমান। ও হ্যাঁ, আমি সকলকে ভালোবাসি, তবে একটু বেশি ভালোবাসি, একটু বেশি মনে পড়ে তাদের জন্যে, তাদের কথা যারা আমাকে কমেন্টস করে। সবার কথাই মনে পড়ে, সকলকেই ভালোবাসে আমাকে যারা আল্লাহর জন্য ভালোবাসেন, যারা কমেন্টস করেন, যাদের নামগুলো আসে আমার কাছে, আমি তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি এবং খুশি হই তাদের প্রতি। আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, এই জন্য বেশি বেশি করে কমেন্টস করতে হবে, নামগুলো দিতে হবে এবং লাইক করতে হবে ভিডিওটাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।